তো এই কোপাইয়ের পাড়ে চলে এসেছি। অনেকটা হাঁটতে হলো, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল এই কোপাইয়ের পাশে আসার। এই যে কোপাই নদীটা বয়ে গেছে, এত সুন্দর একটা জঙ্গল, তার পাশ থেকে এই কোপাই নদী। কোপাই নদীটা আগে অনেক বড় ছিল, এখন চর পড়ে, এই চরের মাঝ দিয়ে হাঁটছি, চর পড়ে এখন নদীটা ছোট হয়ে গেছে। এই যে কোপাই নদী, একটু জলে হাত দিই, তো মাছ ঘুরছে, অনেক দূর দেখা যাচ্ছে কোপাই নদীর। এর পাশে বসেই আমাদের বিশ্বকবি লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। আরো অনেক কবিতা লেখা আছে কোপাইয়ের ধারে, খোয়াইয়ের ধারে। এই পুরো শান্তিনিকেতনে আজকে এসছি, আজকে তার জন্মদিন। পুরো আজ আকাশে বাতাসে বিশ্বকবির গান, আবৃত্তি সবই ভাসছে। তো বন্ধুরা, এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।